কেমন এসেছো?
খাওয়া দাওয়া করেছো?
খাবার।
Thank you, ভালো লাগছে তো।
কেমন এসেছো?
খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া করেছো?
কি কি খেলে একটু বলো তো?
কি কি খেলে একটু বলো তো?
হ্যালো গাইজ, আজকের ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকের ব্লগে শুধু টিউশনেরই টিউশন থাকবে। টিউশন দেরি কেন হলো বলো?
আমি গিয়েছিলাম তো দেরি লাগছে, আমি স্কুল নিয়ে এসেছি তাই দেরি লাগছে।
দেরি হয়ে গেল?
ঘুমিয়ে দিয়েছি।
পড়তে বসে আমি ফুলের সম্ভার নিয়ে বসছি।
হ্যাঁ,
পড়তে বসে ফুলের সম্ভার নিয়ে বসে। এটা কি ফুল? এটা খুব সুন্দর কালারটা। আর এটা এটা হলো সন্ধ্যা মালতী, বাট এটা হলো বুঝে গেছে, তাই না?
যে এদের বাড়িতে আছে ম্যাম, যে এদের বাড়িতে অনেকগুলো আছে,
বাট এই ফুলের কালারটা খুব ভালো লাগলো।
কিন্তু কিন্তু নিতে দেয় না।
Thank you, ভালো লাগছে তো। না আমার জন্যটা সুন্দর হয়েছে তো, ভালো লাগছে বেশ। বেসিক্যালি আমি টিউশন থেকে বেরিয়ে গেছি আরেকটা টিউশনের জন্য, তো এরা আমার সাথে মজা করছিল রাস্তার মধ্যে। তো যাই হোক, ওদের বাড়ি থেকে টিউশনটা একদম সামনে, তো চলেই আসলাম টিউশন। তো তারপর হলো ব্যাচে চলে আসলাম, বাড়িতে ছিল ওই ব্যাচটা। এটা কি
ম্যাম এটা আমার ড্রয়িং। ম্যাম এটা আমার ড্রয়িং। ম্যাম ম্যাম এটা আমার ড্রয়িং। এটা আমার ড্রয়িং।
না ম্যাম, এটা মিথ্যা বলছে ম্যাম, মিথ্যা বলছে।
এটা আমার।
এটা এটা ও
মানে এত জঘন্য,
এমনি তো এটা তুই আঁকাস, এটা জীবনে আঁকাইছে। আমার
সব থেকে শান্ত মহিলা।
আপন না, সে সেটা মহিলা না।
এই তিনটা হইলো হনুমান, এই তিনটা হইলো হনুমান।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ডান্স টিউশনি পড়িয়ে ভাবছিলাম বাড়ি যাব, কিন্তু ভাবলাম যে না, একটু পার্লারে চলেই যাই। তো চলে গেলাম পার্লারে। অনেকদিন ধরে যাচ্ছিলাম না, আর প্রচন্ড হেয়ার গ্রোথ হয়ে গেছিলো, সেজন্য চলে গেলাম পার্লারে একটুখানি নিজেকে ফ্রেশ করার জন্য। আর কি বলবো গাইজ, তো নিজের চাঁদ ফানা মুখটা দেখাচ্ছিলাম, বেশ ফ্রেশ ফ্রেশ লাগছিল। তো তারপর পার্লার থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম বাড়িতে। বাড়ি থেকে একটা লাইভে বসবো আজকে, এটাই প্ল্যান ছিল, তাছাড়া লাইভ করবো। তো বসে পড়লাম আজকে লাইভে গাইজ। তো লাইভ করলাম, দেন চলে গেলাম খেতে, লাঞ্চ ফাঞ্চ করলাম। তো আজকের ব্লগ এখানে শেষ করছি গাইজ, নেক্সট ব্লগ নিয়ে আবারও আসবো। Tata guys, love you.